তেলাপিয়া মাছ রান্না করছি, কী কী দিয়ে করছি সেগুলো দেখাবো। একটা আছে পিস, আর একটা পিস আছে। এটা ভাজা হয়ে গেলে এবার কী কী ভাজবো সেটা দেখাবো তোমাদেরকে। দেখো মাছটা ভাজছি, একটা ভেজে নিয়েছি আর একটা ভেজে দিলাম। দেখো তেলের মধ্যে ভাজবো বড়ি। বড়ি ভেজে তুললাম। এবার কটা সিম ভাজবো। দেখো সিমগুলো একটু নেড়ে নেবো। ফুলকপিগুলোর সাথে নেড়ে নেবো একটু। একটুখানি নুন দিয়ে দিলাম এর মধ্যে। দেখো সিমগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই ঝোলটা খুব টেস্ট হয় আর বাচ্চার পক্ষে খুব ভালো হয় এটা। তেল দিচ্ছি। দেখো লঙ্কার গুঁড়ো একটুখানি নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো। স্বাদ অনুযায়ী নুন নিয়ে নিচ্ছি আমি। নুনটাও আমি অ্যাড করে দিলাম এর মধ্যে। তেলে জিরে ফোড়ন দিচ্ছি, সাদা জিরে, সাদা জিরে দিয়ে দিলাম। এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে মশলা অ্যাড করব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে ভালো মতন আমার। এর মধ্যে একটু আদাও দিয়েছি কিন্তু, হ্যাঁ একটু আদাও দিয়েছি। একটুখানি জল দিলাম এর মধ্যে। এবার কপিগুলো দিয়ে দেবো, সাথে একটু বয়েল হতে থাকবে। সে কপিগুলো অ্যাড করে দিচ্ছি আমি। এর মধ্যে সিমটাও অ্যাড করবো। আর এই যে কাঁচা লঙ্কাও দেবো এর মধ্যে, গোটা দেবো। এই যে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
একটা গোটা টমেটো দেবো। এটা একটু ভাজা হতে থাকুক ততক্ষণে। এর মধ্যে এবার শিমটা আর বড়িটা অ্যাড করে দিচ্ছি। শিম অ্যাড করে দিলাম আর বড়িটাও সাথে অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল। টমেটোটা অ্যাড করে দিলাম। এই যে একটা গোটা টমেটো অ্যাড করে দিলাম এর মধ্যে। ব্যাস। দেখো এবার মাছগুলো আমি দিয়ে দেবো। জলটা ফুটে এসছে, দেখেছো? এবার একটা একটা করে মাছ আমি দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে এবার ঢাকা দিয়ে ফুটাতে দেবো, ব্যাস, ঝোলটা রেডি। দেখবো এখন। দেখো এবার খুলে দেখছি ঝোলটা ফিনিশিংটা দেখেছো কি সুন্দর রংটা এসছে। আর গরম গরম ভাতের সাথে বীভৎস লাগবে। দেখো সব কিন্তু সেট বাই সেট হয়ে গেছে। দেখো ঝোলটা ফিনিশিং, বড়ি, টমেটো, ফুলকপি, আলু আর মাছ। দেখো পাতলা ঝোল, গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো একবার।